সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, ষাট গম্বুজ আজ ঘষে সেই গৌরব গাথা দিন রাত। বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, ষাট গম্বুজ আজ ঘষে সেই গৌরব গাথা দিন রাত। সেই তা কত সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়। ঠাকুর দিঘির ঘাটে আজ গাহে কুমিরের দল খানজাহান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সুধী, প্রিয় দর্শক, প্রিয় বাগেরহাটবাসী, প্রিয় ভালোবাসার মানুষগুলো, আমাদের আজকের প্রোগ্রাম হচ্ছে বাগেরহাট গৌরম্বা যুব সমাজের উদ্যোগে আয়োজিত বিশাল এক আয়োজন। তো সেখানে আমরা আজকে রওনা হয়েছি। ইতিমধ্যে আমরা ঝিনাইদহ থেকে রওনা হয়ে প্রায় যশোর জেলার কাছাকাছি, অর্থাৎ যশোর পার হয়ে আমরা খুলনা হয়ে আজকে আসছি বাগেরহাট, খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমি বাগেরহাটে আজকে আসছি। যারা আশেপাশে আছেন সকলের দাওয়াত রইল। আজকের প্রোগ্রাম হচ্ছে বাগেরহাট জেলার গৌরম্বা। তো ইনশাল্লাহ আসছি আমি, আপনারা আসুন, দেখা হবে। আজকে প্রাণ ভরে আপনাদেরকে নাশিদ এবং আলোচনা শোনাবো। আল্লাহ তাআলা আজকের এই প্রোগ্রামকে কবুল করুক, আর যারা আশেপাশে আছেন সকলকে আসার তৌফিক দিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।